যাদের মাথা ব্যথা কোনোভাবে ভালো করতে পারতেছেন না, অর্থাৎ ফুল মাথা ব্যথা, আপনার যদি ফুল মাথা ব্যথা হয় তাহলে হয় এক ধরনের ট্রিটমেন্ট, আর যদি অর্ধ মাথা ব্যথা হয় তাহলে হয় ভিন্ন ট্রিটমেন্ট। তো এখন যে ট্রিটমেন্টটা বলে দিব সেটা হচ্ছে যাদের ফুল মাথা ব্যথা করে এটাকে কিভাবে আপনি সলভ করবেন। ফুল মাথা ব্যথা দূর করার জন্য আপনাকে নিতে হবে কি উস্তুকুদুস। উস্তুকুদুস হচ্ছে 3 গ্রাম, শুকনো দনে 2 গ্রাম, গোলমরিচ 5 গ্রাম। এটা আপনাকে কি করতে হবে, 60 মিলিলিটার পানির সাথে পেস্ট তৈরি করতে হবে। শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডারে যেভাবে পারেন আপনাকে পেস্ট তৈরি করতে হবে। তৈরি করে এটা প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। যদি খালি পেটে খাবেন, খেয়ে আধা ঘন্টা রেস্ট নেবেন, অর্থাৎ শুয়ে থাকবেন, তাহলে আপনার যে মাথা ব্যথাটা আছে এটা সম্পূর্ণ চলে যাবে ইনশাল্লাহ। বেশি না, আপনি যদি এক সপ্তাহ এভাবে ব্যবহার করতে পারেন তাহলে চিরতরে আপনার মাথা ব্যথা চলে যাবে ইনশাল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।